সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র শুক্রবার, তাই আমি ঘুরতে চলে এসেছিলাম জাম্বুরা পার্কে। এই জাম্বুরা পার্কের ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Let's go. So guys, already আমি জাম্বুরা পার্কের গেটে আমি চলে এসেছি। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো গাইস, এখানে অনেক রকমের নানা নানা ফুল রয়েছে। এখানে অনেক পর্যটক এই জাম্বুরা পার্কে ঘুরতে এসেছে, তাই আমিও ঘুরতে এলাম আপনাদেরকে দেখানোর জন্য। সো গাইস, আপনারা দেখতে থাকুন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পর্যটক ছবিও তুলছে।
পার্কের ভেতর যে কোনো ধরনের ধূমপান সম্পূর্ণ।
সো গাইস, পার্কটি আসলে অনেক সুন্দর। এখানে নানা নানা ছোট ছোট ফুল রয়েছে। এগুলো ফুল আমাদের দৃষ্টি আকর্ষণ করে, এগুলো দেখতে অনেক সুন্দর। সো গাইস, আমেজিং, একটা আমেজিং, মানে এখানে আসলে এখানে মানে এনে একটা ভোগ করা যায় এমন একটা অনেক সুন্দর এখানে একটা ফুল রয়েছে, খুব সুন্দর। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লেক রয়েছে। এই লেকে কিন্তু পানি নেই, হয়তো কর্তৃপক্ষরা মানে পানি মেশিন দিয়ে তুলে নিয়েছে দরকারের কাজের জন্য, হয়তো এটাকে আরো উন্নত করবে। দেখতেই পাচ্ছেন এই লেকে কিন্তু পানি নেই। গাইস, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই জায়গাটা দেখতে মনোমুগ্ধকর, এখানে অনেক পর্যটকের ভিড়। এখন আমি চলে যাব। আর আপনারা যারা এই জাম্বুরা পার্কে আসতে চান তারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে আমি এই লোকেশনটা বলে দিব। আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।